এখন থেকে আপনার কোনো স্কিল না থাকলেও ভিডিও দেখে আপনি 500 থেকে 700 টাকা ইনকাম করতে পারবেন। চলুন দেখিয়ে দিই। তো প্রথমে আমরা ক্রোম ব্রাউজারে চলে যাবো। এখানে লিখবো CLICKER clicker paid লিখে সার্চ করবো। এখানে ওয়েবসাইটটি চলে আসবে। এই ওয়েবসাইটে থ্রি লাইনে চলে যাবো। এখানে সাইন আপ করে নিতে হবে। তো সাইন আপ করার জন্য আমি এখানে আমার নামটা দিয়ে দেব। তো আমার নামটা আমি দিলাম। তারপরে আপনার ইউজার নেমটা দিতে হবে। আমি ইউজার নেমটা দিয়ে দিলাম। তারপর আপনি এখানে একটা জিমেলের অ্যাড্রেস দিতে হবে। আপনি একটা জিমেল অ্যাড্রেস দিয়ে দেবেন। তারপর এখানে 1 থেকে 7 পর্যন্ত একটা পাসওয়ার্ড দিবেন। সেম টু সেম পাসওয়ার্ড মনে রাখতে হবে। তারপর নিচে সেম একই পাসওয়ার্ড দিবেন। মনে রাখবেন এই একই পাসওয়ার্ড দিতে হবে। তারপরে এই টিক চিহ্নগুলো দিয়ে দিয়ে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর হাজার হাজার কাজ, তো এখানে হাজার হাজার কাজ পেয়ে যাবেন। তো এখানে দেখেন একটা ভিডিও দেখে টাকা ইনকাম করার কাজ আমি অলরেডি পেয়ে গেছি। তো এখানে ঢুকবো। এখানে ঢুকে দেখেন একটা লিঙ্ক দেওয়া আছে, ভিডিও লিঙ্ক। এই লিঙ্কে ঢুকে একটা ভিডিও দেখবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন কীভাবে টাকাটা এখান থেকে আপনার বিকাশের মাধ্যমে টাকাটা উইথড্র করতে পারেন। তাহলে ওইখান থেকে থ্রি ডট, এখানে বিকাশ নগদের মাধ্যমে আপনার টাকাটা উইথড্র করে নিতে। ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন।